দেশের মধ্যে সব থেকে রক্তক্ষয়ী দাঙ্গা দেখেছিল এই বঙ্গভূমি। তার কারণ এখানে মিশ্র জনসংখ্যা ছিল। এর প্রতিক্রিয়াতে বিহারে রায়ট হয়েছিল, পাঞ্জাবে হয়েছিল। 1947 সালে তামিলনাড়ুতে বা কেরালাতে কোনো রায়ট হয়নি, কারণ তারা ইতিহাসের মধ্যে দিয়ে যায়নি। ওই রাজ্যগুলো এবং তাদের জনসমষ্টি ইতিহাসের মধ্যে দিয়ে যায়নি। এই তীব্র জাতিহিংসা, ধর্ম সম্প্রদায় ভিত্তিক হিংসার পরেও কিন্তু অজস্র জনসংখ্যার একটা বড় অংশের মানুষ মুসলিম হওয়া সত্ত্বেও ভারতে রয়ে গিয়েছিলেন, কারণ তাদের সম্পত্তি, চাকরি, কাজ কারবার, জমি সব ছিল এখানে। অন্যদিকে হিন্দুদেরও একটা বড় অংশ পাকিস্তানে রয়ে গেছিলেন, তাদেরও সম্পত্তি, জমি জমা ইত্যাদি ছিল। এটা ঠিক, একথা অস্বীকার করা যায় না যে ঐতিহাসিকভাবে যেহেতু পূর্ব পাকিস্তান এবং পরে বাংলাদেশ অনেক জটিল হিংসা সংকুল ইতিহাসের মধ্যে দিয়ে গিয়েছে, কখনো সেনা বিপ্লব, সাম্প্রদায়িক দলের উত্থান, সাম্প্রদায়িক শক্তির, ভারত বিরোধী সাম্প্রদায়িক শক্তির উত্থান, তার জন্য দফায় দফায় বহু হিন্দুকে বাংলাদেশ থেকে এখানে চলে আসতে হয়েছে। এম্পেরিক্যাল ডেটা বলে অত সংখ্যক মুসলিম কিন্তু পশ্চিমবঙ্গ থেকে স্বাধীনতার পর 47-এর পর বাংলাদেশে ছেড়ে চলে যাননি। সুতরাং যে কথাটা বিজেপি বলে থাকে যে 1947 সালে পূর্ব পাকিস্তানে হিন্দু জনসংখ্যার যা হার ছিল সেটা তার থেকে হিন্দু জনসংখ্যার হার এখন কম, এবং পশ্চিমবঙ্গে মুসলিম জনসংখ্যার হার 47 সালের তুলনায় বেশি, তা আংশিকভাবে সত্য, মিথ্যা নয়। কিন্তু শুধু এই তথ্যের ভিত্তিতে, শুধু মুসলিম বিদ্বেষের ভিত্তিতে রাজনীতি করে বিজেপি যে সুফল পেয়েছে, সুফল মানে আমি ভোটের অঙ্কে সুফলের কথা বলছি, ক্ষমতায় আসতে পারাকে একমাত্র লক্ষ্য ধরে নিয়ে এখানে আলোচনা আমরা ধরে নিচ্ছি যে রাজনীতিতে ক্ষমতায় আসা হচ্ছে একমাত্র লক্ষ্য, সেই টার্গেট পূরণের জন্য টার্গেট যদি কেউ পূরণ করতে পারে তবে সে সফল হলো। যে সাফল্য বিজেপি পেয়েছে উত্তর ভারতে, পশ্চিম ভারতে, তা বাংলাতে কেন পাচ্ছে না?
অনেকগুলো কারণ তার থাকতে পারে। একটা প্রধান কারণ হচ্ছে এই অনুপ্রবেশকারী বা উদ্বাস্তু ওদেশ থেকে এসে আমাদের জমি জায়গা কেড়ে নিয়েছে, এই ফিলিংটা, এই মনোভাবটা, এই অনুভূতিটা বাঙালিদের মধ্যে সাধারণভাবে ততটা ব্যাপকভাবে এখনো নেই যতটা থাকলে বিজেপি ভোটে জিততে পারত। বিজেপির পশ্চিমবঙ্গের নেতা নেত্রীরা জানেন যে পশ্চিমবঙ্গ তথা কলকাতার প্রভাবশালী সমাজের, ক্ষমতাশালী সমাজের, শিক্ষিত সমাজের যাদের মতামতের দ্বারা বহু মানুষের ভোট প্রভাবিত হয় বলে মনে করা হয়, সেই সমাজের সেই অংশের একটা বড় ভাগ বাংলাদেশ থেকে এসেছে। যেমন আমার পূর্বপুরুষরা বাংলাদেশের বাসিন্দা ছিলেন, ঢাকা জেলার, যাদের বাঙাল বলা হতো স্বাধীনতার অব্যবহিত পরে। এখন কথাটা আর ব্যঙ্গার্থে বা অপমান করার জন্য ব্যবহার করা হয় না, এখন সাধারণভাবে ব্যবহার করলে হয়তো কেউ মনেও করেন না, কিন্তু আজ থেকে 40 বছর আগে বাঙাল শব্দটা একটা অপমানজনক শব্দ ছিল, কিন্তু বাঙালদের কাছে কিন্তু ছিল না, তাদের কাছে গৌরবজনক শব্দ ছিল। তারা এই সমাজের অগ্রণী যারা অংশ, যারা পশ্চিমবঙ্গে এসেছেন তাদের পিতৃপুরুষের ভিটে ছেড়ে, তাদের মধ্যে কিন্তু এই মুসলিম বিদ্বেষ ততটা দানা বাঁধেনি কোনোদিনই, আজও নয়, যাতে বিজেপি ভোটের অঙ্কে সুবিধা পেতে পারে। এটা একটা বিচিত্র জিনিস। আপনি যদি আপনার সমাজের, মানে যাদের সঙ্গে আপনি মেলামেশা করেন, আমি যারা আমার অনুষ্ঠান দেখছেন তাদের কথা বলছি, আপনাদের বলছি, অনুষ্ঠান দেখছেন, দেখবেন ভবিষ্যতে, দেখবেন যে মুসলিম সমাজ সম্পর্কে যাদের কোনো ধারণা আছে, যারা মুসলিম সমাজের সংস্পর্শে এসেছেন, এমনকি পূর্বপুরুষরাও, যেমন আমাদের মতো পরিবারে সেটা খুব স্বাভাবিক, কারণ যখন তারা পূর্ববঙ্গে ছিলেন, দেশভাগের আগে পূর্ববঙ্গে ছিলেন, তখন তারা সংখ্যালঘু ছিলেন সংখ্যায়, সুতরাং তাদের চারপাশে অধিকাংশ মানুষই অন্য ধর্ম সম্প্রদায়ের ছিলেন। তাদের মধ্যে কিন্তু মুসলিম বিদ্বেষ সাধারণভাবে অতটা প্রবল নয়।
গত 10-15 বছর ধরে বিশেষভাবে যে আখ্যান বিজেপি প্রচার করেছে তার প্রভাবে আপনি লক্ষ্য করবেন মুসলিম বিদ্বেষ তাদের মধ্যেই প্রবল, যারা কোনোদিন ঐতিহাসিকভাবে, মানে যেটাকে ইনস্টিটিউশনাল মেমোরি বা ফ্যামিলিয়াল মেমোরি বলা যেতে পারে, সেইভাবে এবং ব্যক্তি অভিজ্ঞতা দিক থেকে তারা কোনোদিন খুব একটা মুসলিম সমাজের সংস্পর্শে আসেননি। আমি ব্যক্তিগতভাবে দেখেছি, আমার এটা কোনো খবর হিসেবে এটা কোনো মূল্য নেই, অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি মাত্র। আমাদের পরিচিত জনদের মধ্যে যারা খুব ভালো জায়গায় পড়াশোনা করেছে, ভালো চাকরি বাকরি করেছে, এখনো করছে, তাদের মধ্যে মুসলিম বিদ্বেষী যারা, তার জীবনে কখনো কোনো মুসলিমের খুব একটা সংস্পর্শে আসেননি। তাদের এই মুসলিম বিদ্বেষটা পুরোটাই তৈরি হয়েছে ওই সোশ্যাল মিডিয়ার কল্যাণে বলা যেতে পারে। যে ইতিহাস তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাচ্ছেন, ফেসবুকের মাধ্যমে যে কাহিনী পড়ছেন, তার দ্বারাই তাদের এই বিশ্বাসটা তৈরি হয়েছে, এবং যার ফলে খুব দৃঢ় কমিটমেন্ট কিন্তু নেই। আমি এমন বেশ কিছু মানুষকে চিনি যারা কাগজে কলমে বা হোয়াটসঅ্যাপ বার্তায় প্রবল মুসলিম বিদ্বেষী, কিন্তু তাদের যদি বলা হয় আপনি কি মশাই একদিন রাস্তায় নামতে রাজি আছেন, মিছিল করবেন, আর মুসলিম মহল্লায় গিয়ে মিছিল করবেন বা কলকাতার যে কোনো জায়গায় মিছিল করবেন আপনার দাবির সমর্থনে, তারা দরজা বন্ধ করে ঘরে ঢুকে যাবেন। বিজেপির দুর্বলতার জায়গা পশ্চিমবঙ্গে এটা, এবং এটা এখনো পর্যন্ত আছে। এখনো পর্যন্ত বিজেপি নেতৃত্ব বহু চেষ্টা করেও এই জায়গাটাকে ভাঙতে পারেননি। অন্যদিকে যারা বিজেপি বিরোধী, যারা এখনো মনে করেন ওই আমরা একে বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, তাদের কমিটমেন্ট অনেক বেশি। তারা ওই অতীতে বামপন্থীদের ডাকে, সিপিএম এর সঙ্গে, বর্তমানে মমতা ব্যানার্জির ডাকে তার সঙ্গে রাস্তায় হাঁটতে রাজি আছেন। তারা জানেন যে মুসলমানকে বাদ দিয়ে এই ভদ্রলোক বাঙালির জীবন চলবে না। আবার আমি একটু আজকে ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলছি। আমি যেখানে থাকি সেখানে বাজারে এক অতি সাধারণ অবস্থার দরিদ্র মুসলমান এক ভদ্রলোক, তিনি ওই ভুট্টার হয় না, পাকা ভুট্টার দানা হাতে করে ছাড়িয়ে বিক্রি করেন। আমাকে আমাদের বাজারে কিছুদিন আগে এক ভদ্রলোক বলেছিলেন, তিনি আমারই মতো উচ্চ বর্ণের হিন্দু, যাকে তথাকথিত সমাজে উচ্চ শ্রেণীর মানুষ বলা চলে, তিনি বলেছেন আপনি মুসলমানের হাতের এগুলো খাবেন বাড়ি গিয়ে?
আমি তাকে বললাম, আপনি কি খাবেন? না, আমি এসব খাই না। আপনি কি খান সাধারণভাবে? আমি আমাদের কথায় কথায় যা বেরোলো যে মধ্যবিত্ত বাঙালি কি খায়? দুপুরবেলা মাছ ভাত খায়। মধ্যবিত্ত জানি না মাছ কতটা এফোর্ড করতে পারে, কিন্তু তিনি এবং আমি দুজনেই সাধারণভাবে বাড়িতে মাছ এবং ভাত খাই দুপুরবেলা। আমি তাকে বলেছিলাম, আপনি একটু ভাবনা চিন্তা করে দেখুন তো, এই আমরা যারা কলকাতার আশেপাশে বসে অনুষ্ঠান করছি, শুনছি, বা পশ্চিমবঙ্গের অন্যত্র, মাছ এবং ভাত এই দুটোই আমাদের জুটত না যদি মুসলমানরা না থাকতো। বাংলার সাধারণ চাষি, সাধারণ মৎস্যজীবী, তাদের মধ্যে কত শতাংশ হিন্দু, কত শতাংশ মুসলিম, আমি এটা নিজে কিছু বলতে চাই না। যারা এই বিষয়ে আগ্রহী তারা খোঁজ নিয়ে দেখতে পারেন। যে কোনো জায়গায়, যে কোনো ফিশিং হারবারে পশ্চিমবঙ্গে আপনি যদি যান, জুনপুট হোক, শঙ্করপুর হোক, দীঘা হোক, বা যে কোনো বাজারে, বড় পাইকারি বাজার যেখানে সবজি মাছ আসে কলকাতার আশেপাশে, গিয়ে দেখুন তো কতজন হিন্দু, কতজন মুসলিম। এই স্বাভাবিকভাবে মিলেমিশে থাকা, এটা বাঙালির রক্তের মধ্যে আছে। এই রক্তকে এখনো বিজেপি এবং সংঘপন্থীদের বিদ্বেষ এবং বিভাজনের বিষ দূষিত করতে পারেনি।